নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। তিন চার পাঁচ দিনের জন্যে পাঁচ দিনের জন্যে বেড়াতে এসেছি উত্তরবঙ্গে এবং এখন এই মুহূর্তে আছি ছোটা মাঙ্গুয়া বলে একটি জায়গা, শিলিগুড়ি থেকে ঘন্টা তিন থেকে চার ঘন্টার মতো সময়ে এই জায়গাটা পৌঁছানো যায়। এর চারদিকেই হচ্ছে একটা জঙ্গলের মতো এলাকা এবং বাঁ দিকে আমার এই যে দিকটা দেখাচ্ছি এই দিকটাতে এখানে আছে সামনেই কাঞ্চনজঙ্ঘা, কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দেখা গেলে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু দেখা যাচ্ছে না সেই জন্যে মেঘে ঢাকা, তো এখন আর দেখাতে পারলাম না। ভেবেছিলাম এই চার পাঁচ দিন ছুটিতেই থাকবো, ছুটি কাটিয়ে কাটাবো, এর মধ্যে কোনো প্রতিবেদন দেব না, কিন্তু এখানে এসে মনে হলো একটা প্রতিবেদন সেটা দেওয়ার খুব দরকার। তার জন্যে আমাদের এখানকার যিনি ছোটা মাঙ্গুয়ার এই জায়গার যিনি যিনি এখানকার এই হোমস্টে যারা চালাচ্ছেন, এই হোমস্টের মালিক হচ্ছেন আমাদের মিস্টার পূরণ ছেত্রী এবং এখানে আমাদের অরিন্দম হালদার এবং সঞ্জীব দে আমার স্নেহাস্পদ, তারা এই হলিডে এই হোমস্টেটি তারা পরিচালনা করছে, তাদেরকে দিয়েই এখানে আসা। তো চমৎকার জায়গা, চারদিকে জঙ্গল, এত সুন্দর জায়গা। আমরা এখানে আমাদের যে কমেন্ট সেকশানে আমরা এই জায়গার এখানে যোগাযোগের ঠিকানাটা দিয়ে দেব, যারা এখানে আসতে চাইবেন, মানে মুগ্ধ হওয়ার মতো জায়গা, যাকে অফবিট সাইট যেটা বলে, সেই অফবিট সাইট হচ্ছে এইটা। এবং এখান থেকে খুব সহজে ঘন্টা দেড়েকের মধ্যে দার্জিলিং পৌঁছে যাওয়া যায়। কিন্তু এই জায়গাটায় দিনের বেলাতেও এত ঝিঝির ডাক, এত এগুলো থাকে যেগুলো আপনাকে মুগ্ধ করে দেবে। তো এই মুগ্ধতার মধ্যে ভেবেছিলাম কয়েকদিন করতে করতে পারবো না, তিন চার দিন, কিন্তু দেখলাম যে না, একটা করে দিই, কারণ এমন একটা বিষয় নিয়ে আজকে বলবো বলে ঠিক করেছি যে বিষয়টি অত্যন্ত জরুরি, কিন্তু আমার পশ্চিমবাংলার পশ্চিমবাংলার বিষয় নিয়ে এই এই যে ব্যাপারটা বলবো আজকে, যে এপিসোডটি করব পশ্চিমবাংলা নিয়ে, কিন্তু পশ্চিমবাংলার কোনো সংবাদপত্রে কিন্তু এই খবরটি এখন অবধি আমি দেখতে পাইনি। এবং এই খবরটি আমি দেখতে পেয়েছি ইন্ডিয়ান এক্সপ্রেসে এবং আরও কয়েকটি পশ্চিমবাংলার বাইরের খবরের কাগজে। তো সেই বিষয়টি এতই গুরুত্বপূর্ণ, বিশেষত ছাব্বিশের ভোট সামনে আসছে, এই ছাব্বিশের ভোটের সময় এই বিষয়টি আরও গুরুত্ব পেয়ে যাবে।
আপনারা জানেন দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন হয়েছিল। এই নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসা মাত্রা ছাড়া হয়েছিল, যার জন্যে আটটি পর্যায়ে এই ভোট করতে হয়েছিল দু হাজার একুশে। পশ্চিমবঙ্গের চেয়ে অনেক বড় রাজ্য মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে ভোট যেখানে দু তিনটি, দুটি তিনটি বা চারটি পর্বে, সেখানে এইখানটাতে পশ্চিমবাংলায় দু হাজার একুশে আট পর্বে ভোট হয়েছিল বিধানসভার ভোট। পশ্চিমবঙ্গের সুরক্ষা কর্মীর সাপ্লাই দিতেও হিমশিম খেতে হয় নির্বাচন কমিশনকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে। এর কারণ সারা ভারতে নির্বাচন হলো গণতন্ত্রের উৎসব, আর পশ্চিমবঙ্গে নির্বাচন হলো খুনোখুনি আর হিংসার মহোৎসব। নির্বাচনে অসৎপথ আগেও ছিল, জাল ভোট দেওয়ার দায়ে দু পাঁচজন ধরা পড়তো না এমন নয়, সেই প্রথম নির্বাচন থেকে সব সময় জাল ভোট কিছু ধরা পড়েছে, কিন্তু পাইকারি হারে বুথ দখল আর ছাপ্পা ভোট এটা বাহাত্তরে সিদ্ধার্থ রায়ের কংগ্রেস চালু করে। আর সেই চালু করাটা এমন ব্যাপক ছিল যে জ্যোতি বোস পর্যন্ত উনিশশো বাহাত্তরে ভোট শুরুর ঘন্টা তিনেকের মধ্যে প্রতিবাদ দেখাতে বরানগর কেন্দ্র থেকে তার নাম প্রত্যাহার করে নেন। এরপর সাতাত্তরে সিপিএম ক্ষমতায় এসে তাদের চৌত্রিশ বছরের রাজত্বে নির্বাচনকে উৎসব নয়, একটা যুদ্ধে উত্তরণ করলো। যে কোনোভাবে হোক জিততে হবে, এই হলো সেই যুদ্ধের মূল লক্ষ্য। নির্বাচনী যুদ্ধে জাল ভোট, রিগিং, মারামারি, খুনোখুনি একেবারে প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছে গেল। এই পর্বে শুরু হলো প্রতিদ্বন্দ্বীর বাড়িতে বিধবার থান কাপড় এই তার প্রতিদ্বন্দ্বীর স্ত্রীকে পাঠানো, এইটা শুরু হলো। বড় বড় যে হাই রাইজগুলো তাদের গেটে তালা দেওয়া শুরু হলো, যাতে কেউ বেরিয়ে ভোট না দিতে পারে, যদিও তাদের ভোটগুলো যথারীতি পড়ে যাওয়ার ব্যবস্থা সরকারের তরফ থেকেই করা হতো, সরকারি দল দলের তরফ থেকে। বিরোধী কণ্ঠস্বর চেপে রাখ চেপে রাখার এই যে কালচার, এটাকে ওই যে বললাম একদম প্রাতিষ্ঠানিক পর্যায়ে তুলে দিয়েছিল সিপিএম। তৃণমূল কংগ্রেস এসে সেই কালচারকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেল, আরও ওপরে নিয়ে গেল। বঙ্গের গণতন্ত্রকে সিপিএম আইসিইউতে তুলে দিয়েছিল, আর তৃণমূল কংগ্রেস তাকে একেবারে শ্মশানের চিতায় তুলে দিল। ভারতীয় গণতন্ত্রের অপার মহিমা, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র সরকার নীরব দর্শক, রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার রক্ষায় ব্যবস্থা নিতে গেলে সেটা নাকি রাজ্যের অধিকারে হস্তক্ষেপ হয়। আর এক সরকারিয়া কমিশন, সে এমন একটা জিনিস চলে গেল যেন সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র, যে এটাতে যা খুশি করো, এখানে কোনো রকম রাষ্ট্রপতির শাসন জারি করলেই কেন্দ্রীয় সরকার বিপদে পড়বে। শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নাকি পুরোটাই রাজ্যের, রাজ্যের মানুষ, রাজ্য সরকারের ছাগল, সেই ছাগলের লেজ কাটবে সরকার, এই সরকারি দল, না মাথা কাটবে, সেটা রাজ্যের অধিকার। সুতরাং একদম চুপ। অনেক অবশ্য অন্য কথা বলেন, তারা বলেন এটা কেন্দ্র রাজ্যের বোঝাপড়া, বাঙালি বাঁচলো না মরলো সেটা নিয়ে কেন্দ্র আদৌ বিচলিত নয়, আর তাই তুমি থাকো বঙ্গে, আমি থাকি কেন্দ্রে, এই নীতিতে রাজত্ব করে গেছে কংগ্রেস, সিপিএম একটা সময় দীর্ঘকাল জুড়ে, আর এখন সেই রাজত্ব করছে বিজেপি আর টিএমসি, বোঝাপড়ার রাজত্ব। সুতরাং এককালে রাজ্যের কংগ্রেসীরা সিপিএমের প্যাঁদানি খেয়ে মরে গেলেও কেন্দ্রের কংগ্রেস ব্যবস্থা, কংগ্রেস সরকার ওই ব্যবস্থা নেওয়ার নাটক করে গেছে, আর কিছু করেনি। আর এখন রাজ্যের বিজেপি টিএমসির কাছে মার খেলেও কেন্দ্রের বিজেপি শুধুই ব্যবস্থা নেয়ার নাটক করে যায়, কাজের কাজ কিছু হয় না। দু হাজার একুশের বিধানসভা ভোটের কথা বলছিলাম, আশা করি সেটা সবাই ভুলে যাননি। অনেকের কাছে স্মৃতি যথেষ্ট টাটকা, যারা ভুলে গেছেন তাদের মনে করিয়ে দিই কয়েকটি কথা পরিসংখ্যান। দু হাজার একুশের সাতাশে মার্চ থেকে দু হাজার একুশের সাতাশে মার্চ থেকে উনত্রিশে এপ্রিল এই প্রায় এক মাস জুড়ে আট দফায় পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন হয়। ফল বেরোয় তিন দিন পর দোসরা মে তারিখে। বিজেপি আশা করেছিল ভালো ফল করবে এই ভোটে, আর Amit Shah এবং নরেন্দ্র Modi এসে খুব বলে গিয়েছিলেন মিটিংয়ে মিটিংয়ে, এমনকি তারা বলতেন দুশো আসন নেবে বিজেপি। মুখ্যমন্ত্রী Mamata ব্যানার্জি নিজেও খুবই সন্দিহান ছিলেন তার দলের জয় নিয়ে, সেজন্য তিনি পা ভাঙার নাটক পর্যন্ত, সেটা অবশ্য হাস্যকর নাটক, কিন্তু সেই নাটকটা তিনি করেছিলেন। কিন্তু ভোটের ফল বেরোলে দেখা গেল Mamata ব্যানার্জি নিজে নন্দীগ্রাম কেন্দ্রে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কাছে হারলেও তার দল জিতেছে এবং আরও বেশি ভোটে জিতেছে, সরকার গঠন করলো। নির্বাচনের এই ফলে প্রাণ ফিরে পেল তৃণমূল কংগ্রেস এবং প্রাণ ফিরে পাওয়ার পর নতুন উদ্যমে তারা ঝাঁপিয়ে পড়ল বিজেপির সঙ্গী সমর্থকদের উপর, এবং সেই সমর ঝাঁপিয়ে পড়াটা সেটা ওই খুন করা থেকে শুরু করে ঘর জ্বালিয়ে দেয়া, মেয়েদের বলাৎকার করা, ধর্ষণ করা এবং দেশ থেকে তাদেরকে ভাগিয়ে দেয়া, একটা বিরাট সংখ্যক, ভালো সংখ্যক মানুষকে পালিয়ে যেতে হয়েছিল আসামে এবং আজও তারা আসামে আছেন। তাদের অনেকেই তারা ভয়ে ফিরতে পারছেন না, কারণ এখনও পশ্চিমবঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেস সরকারের শাসন এবং সেই শাসনের মধ্যে ফিরলে যদি আবার তাদের ওপরে কোনো রকম আক্রমণ হয়, সেই জন্যে তারা কিছু করছে না, তারা ফিরতে পারছে না। কিন্তু এটা তো হচ্ছে একটা দিক। কেন্দ্রীয় সরকার কি করেছিল কিংবা এর বিরুদ্ধে আমাদের Calcutta হাইকোর্টে মামলা পর্যন্ত হয়েছিল। Calcutta হাইকোর্টে এমনও বলা হয়েছিল দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার কথা মনে করিয়ে যে পশ্চিমবঙ্গে কেউ এখানে সরকারের দলের বিরুদ্ধে কোনো রকম সরি সরকারি দলের বিরুদ্ধে কোনো রকম সাক্ষী দিতে কেউ আসবে না, এখানে বিচার ব্যবস্থাকে ভয় দেখিয়ে রাখা হয়েছে, বিচারেও কোনো রকম ফল পাওয়া যাবে না, এই কথা হাইকোর্টে বলা হয়েছিল। হাইকোর্ট কিন্তু তাদেরকে এই যে কথা বলা হয়েছিল তার জন্য হাইকোর্ট সেখানে কান দেয়নি। এমনও ঘটেছে এমনও ঘটেছে দুই দোসরা মের পরে, দুই তিন মে পরে যখন পশ্চিম বাংলার সমস্ত গ্রাম গ্রামান্তর বহু জায়গা যখন জ্বলছে, তখন থানায় গিয়েছিলেন এক ভদ্রলোক, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অবশ্যই বিজেপি সমর্থক, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তার স্ত্রীকে ধর্ষণ করতে যাওয়া হয়, তাকে নির্বস্ত্র করেছে, পাঁচজনের বিরুদ্ধে মানে থানায় এফআইআর করতে যাওয়া হয়েছিল। তাদের মধ্যে তাদের নামগুলো আর বলছি না, তাদের পরিচয়গুলো বলছি বলছি একটাই কারণে, কারণ এর মধ্যে দিয়ে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে এখন কি চলছে। তাদের মধ্যে চারজন ছিলেন মুসলিম এবং একজন ছিলেন হিন্দু। এই পাঁচজন মিলে সেই বাড়ির গৃহ গৃহকর্তার স্ত্রীকে নির্বস্ত্র করেন। তারপর যখন তাকে এক এক করে তাকে যখন রেপ করতে যাবে, তখন তখন সেই মহিলা করেন কি, কাছেই একটা কেরোসিন কেরোসিন ভর্তি একটা টিন ছিল, সেই টিনের পুরো কেরোসিনটাই কোনো রকমে তিনি গায়ের মধ্যে ঢেলে দিয়েছেন, দিয়ে বলেছেন যদি কেউ আমার কাছে এগিয়ে আসে তার আগেই আমি এইখানে আমি দেশলাই ঠুকে আগুন জ্বালিয়ে দেব। এই আগুন জ্বালিয়ে দেওয়ার কথা বলার পর তখন তারা আর ওই রিস্ক নেয়নি, ঝুঁকিটা নেয়নি, তারা তাকে ছেড়ে দিয়ে চলে যায় এবং তার যথারীতি বাড়ি টাড়িগুলো পুড়িয়ে দেয়। তার আগে অবশ্য ওরা পালান। এই যে অবস্থাটা, থানায় এফআইআর করতে যাওয়া হয়েছিল, থানায় এফআইআর নেয়নি। Kolkata হাইকোর্টে এই ব্যাপারে মামলা দায়ের করা হয়। Calcutta হাইকোর্ট এবং পরে যখন কেন্দ্রের চাপে এবং বিজেপি নেতৃত্বের চাপে ওই চারজনকে ধরা হয়েছিল, তাদের মধ্যে একজন তার মধ্যে থেকে পালিয়ে গিয়েছিল। এই চারজনকে ধরা হলো, Calcutta হাইকোর্টের রায়ে তাদেরকে বেকসুর, তাদেরকে বেল দিয়ে দেওয়া হলো।
এর বিরুদ্ধে সিবিআই বলেছিল, সুপ্রীম কোর্ট পর্যন্ত গিয়েছিল, গিয়ে বলেছিল পশ্চিমবঙ্গে কোনো রকম বিচার পাওয়া যাবে না, সরকারি দলের ভয়ে কেউ এখানে সাক্ষী দিতে আসবে না। তখন সুপ্রীম কোর্ট তার জন্যে সেই সরকারকে, মানে বিজেপিকে, তাকে বলেছিল যে এটা মিথ্যে কথা, এটা বলা যাবে না। আমি আপনাদেরকে একটু ইন্ডিয়ান এক্সপ্রেসে দু হাজার চব্বিশ সালে এই ব্যাপারে যে খবর বেরিয়েছিল সেই খবরটা একটু আপনাদেরকে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি। ইন্ডিয়ান এক্সপ্রেসের চব্বিশে ডিসেম্বর চব্বিশে ডিসেম্বর ইন্ডিয়া এক্সপ্রেস সংবাদপত্রে যে খবর ছাপা হয়, খবরের হেডলাইনটা হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, the C B I approached the, এখানে হেডলাইনটা হচ্ছে twenty twenty one Bengal post poll violence, Supreme Court chide C B I for casting aspersions on state judiciary. অর্থাৎ দু হাজার একুশের বেঙ্গলের নির্বাচন পরবর্তী ভোটের ব্যাপারে সিবিআই সুপ্রিম কোর্টে গিয়েছিল যে পশ্চিমবঙ্গে এর কোনো বিচার হবে না, অন্য রাজ্যে পাঠানো। ঠিক যেভাবে দু হাজার দুই সালে গুজরাট গুজরাটের যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গার বিচার ব্যবস্থা গুজরাট থেকে সরিয়ে মহারাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছিল, সেই একইভাবে এখানে সিবিআই বলেছিল পশ্চিমবাংলা থেকে সরিয়ে অন্য রাজ্যে এই বিচারের ব্যবস্থা করা। তার এইবার পরবর্তী ক্ষেত্রে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, the C B I approach the S C Supreme Court seeking transfer of cases registered in the wake of the post poll violence in West Bengal in twenty twenty one outside the state. The C B I approached the S C seeking transfer of cases registered in the wake of the post-poll violence in West Bengal in twenty twenty-one outside the state. কিন্তু তার জন্যে সিবিআইকে তিরস্কার করেছিল সুপ্রিম কোর্ট যে এটা মিথ্যে কথা বলছো, এটা কখনো হতে পারে না, পশ্চিমবঙ্গে সব কিছু ঠিক রয়েছে, অন্য রাজ্যে বিচার নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এই এই ইন্ডিয়ান এক্সপ্রেসে আবার এই কয়েকদিন আগে কয়েকদিন আগে একটা খবর বেরোলো, সেই খবরটা এইবার আপনাকে পড়ছি। খবরটা হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ এই খবরটা বেরোলো। সেদিন কি হয়েছিল, তার একদিন আগে সুপ্রিম কোর্ট ওই একই মামলায় একই মামলায় তারা যে রায়টা দিল, আবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, একজন হচ্ছে বিক্রমনাথ আর একজন হচ্ছেন সন্দীপ মেহতা, জাস্টিস বিক্রমনাথ এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ, তারা বলল যে জানুয়ারি চব্বিশে দু হাজার তেইশে, জানুয়ারি চব্বিশ দু হাজার তেইশ অ্যান্ড এপ্রিল তেরো দু হাজার তেইশ, এই দুদিনে ওই যারা ওই কাজ করেছিল চারজন, আর পরে আরেকজনকে ধরা পড়ে পাঁচজন, এই পাঁচজনকে বেল দিয়ে জামিন দিয়েছিল, সেই জামিন সুপ্রীম কোর্ট বাতিল করে দিয়েছে এই উনত্রিশে মে আদেশে, যেটা ইন্ডিয়ান এক্সপ্রেসে এবং আরও বেশ কিছু পশ্চিমবাংলার বাইরের সংবাদপত্রে এই খবরগুলো বেরিয়েছে। তো সেখানটায় কি বলা হয়েছে? এখানটায় বলা হয়েছে যে সুপ্রীম কোর্ট বলেছে যে grave attack grave attack on roots of democracy, Supreme Court cancels bail to four men in twenty twenty one Bengal poll violence case. এটা কয়েকটি সংবাদপত্রে পাঁচজনের কথা বলা হয়েছে, এখানে চারজন ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে। এখানে বলছে যে সুপ্রিম পশ্চিমবাংলায় এক grave attack on roots of democracy, মানে গণতন্ত্রের মূলে পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর আঘাত চলেছে এবং পোল ভায়োলেন্স নিয়ে এই আঘাত হয়েছে। এবং সুপ্রীম কোর্ট বলে দিয়েছে যে চারজনকে বেল দেয়া হয়েছে ওই চারজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে সেই খবরটা সুপ্রিম কোর্টে জানাতে হবে। বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট দু সপ্তাহ পরে এই কাজগুলো করা হবে এবং সুপ্রিম এই বিচার করবে। সুপ্রিম কোর্ট এই কেসে ওই মহিলা যার কথা বলেছি, সেই মহিলার সম্পর্কে মহিলাকে বলেছে, সুপ্রিম কোর্টের বিচারে বলেছে, তাদের আদেশে তাদের আদেশে সুপ্রিম কোর্ট যেটা বলেছে, the four men have been accused of assaulting a B J P worker, vandalizing his house and forcibly under undressing and molesting his wife on May two twenty twenty one. দু হাজার একুশে তার বাড়িতে আক্রমণ করে তার বাড়ি ভেঙে দেয়া হয়েছে, সব লুটপাট করে নেওয়া হয়েছে এবং তার স্ত্রীকে জোর করে ধরে তাকে তার নির্বস্ত্র করা হয়েছে এবং তাকে মলেস্টিং করা হয়েছে। তারপর যখন তিনি ওই এটা দেখান, তিনি আত্মরক্ষার জন্যে তিনি কেরোসিন গায়ে ঢেলে আগুন দেওয়ার ভয় দেখান, তখন তারা পালিয়েছে। তখন এই অবস্থায় এই অবস্থায় বলছেন যে সুপ্রিম কোর্ট বলছে পশ্চিম বাংলায় সত্যিই এখন গণতন্ত্রের মূলে আঘাত। এই ঘটনাটা পশ্চিমবাংলার, এই ঘটনাটা কি ছোট ঘটনা বলে আপনাদের মনে হচ্ছে? যদি মনে না হয় তাহলে আপনারা এইবার প্রশ্ন করুন পশ্চিমবাংলার যে মিডিয়া হাউসগুলো, যারা এই ঘটনাকে নিয়ে একটি কথা পর্যন্ত কোথাও বলেনি। দু হাজার একুশের ঘটনা আর এটা দু হাজার পঁচিশের মে মাসে এসে সুপ্রিম কোর্ট একটি অর্ডার দিচ্ছে। এ থেকেই বুঝতে পারবেন এই রাজ্যের যে বিবেক, সুশীল সমাজ, এখানকার মিডিয়া সব কিভাবে, অন্তত বড় মিডিয়া তারা কিভাবে বিক্রি হয়ে গেছে পশ্চিমবাংলার বর্তমান সরকারের কাছে। এবং পশ্চিমবাংলায় যা এখন চলছে তা হচ্ছে যে এখানে গণতন্ত্রের মূল ভিত্তিতে আঘাত, এবং এই আঘাতের ফলে পশ্চিমবাংলায় এখন গণতন্ত্র নেই। দু হাজার ছাব্বিশের ভোটের আগে, আর সেই ভোটের ছাব্বিশের ভোটের আর একটি বছর বাকি, এই এক বছরের মধ্যে পশ্চিমবাংলার যদি সরকার কিংবা কেন্দ্রীয় সরকার, এই যে বললাম কেন্দ্রীয় সরকার এতদিন মুখ দর্শক হয়ে বসেছিল, সিবিআই অনেক কিছু করেছে, আপনাদের মনে আছে রাজীব কুমার পুলিশ কমিশনার, তার কেসের কি হলো আজ অবধি কেউ কিচ্ছু জানে না। অর্থাৎ কোনো না কোনো জায়গায় একটা বোঝাপড়ার গল্প যে চলেছে, এটা কিন্তু সাধারণ মানুষের দৃঢ় বিশ্বাস। এবার আশা করা যায় নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রে যারা আছে এবং বর্তমান নির্বাচন কমিশনার, তারা নির্বাচন ভোট নিয়ে তারা নানা রকমভাবে ভোটের ব্যাপারে তারা পদক্ষেপ নিচ্ছেন, যাতে আপনারা জানেন আধার কার্ডের সাথে পর্যন্ত ভোটার লিস্ট এগুলো সংযোগ করা হবে, যাতে জাল ভোট, ছাপ্পা ভোট এবং ভয় দেখিয়ে ভোট নেওয়া এই কালচারটা বন্ধ করে পশ্চিমবাংলায় সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনা যায়। আমরা এই আশাটা করব। আর একটাই কথা বলবো, সেটা হচ্ছে Calcutta Dialogues সবসময় এই ধরনের খবরের অন্তরালের খবর, যে খবরগুলো চাপা পড়ে যায় অন্য বড় অন্য খবরের আড়ালে, সেই খবর আপনাদের সামনে নিয়ে এসে আপনাদের কাছে দেখা করবার চেষ্টা করে। এবং Calcutta Dialogues এর এই প্রচেষ্টা সার্থক করবার জন্যে আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।